রাসেলস ভাইপার সাপটা গোল কইরা মাটিতে বসে থাকে, মানুষ দেখলে সবল দেওয়ার জন্য পাগল হয়ে যায়।
রাসেল ভাইপার সাপটা গোল কইরা মাটিতে বসে থাকে, মানুষ দেখলে সবল দেওয়ার জন্য পাগল হয়ে যায়।
সবলটা দেওয়ার পর
সবলটা দেওয়ার পর
দ্রুত গতিতে ওজা বাদ্যার দিকে না সুইটা জেলা সদর হসপিটালে যেতে হবে।
দ্রুত গতিতে উজা বাদ্যার দিকে না সুইটা জেলা সদর হসপিটালে যেতে হবে।
ইদানিং শোনা গেছে ছোট বাচ্চা পর্যন্ত ওই সাপের কামড়ে দুনিয়া থেকে চলে গেছে।
শোনা গেছে ছোট বাচ্চা পর্যন্ত ওই সাপের থেকে চলে গেছে।
অনেক বিষাক্ত সাপ, এই জন্য এটা নিয়ে উদ্বিগ্ন হওয়া যাবে না, সাবধানতা অবলম্বন করতে হবে।
অনেক বিষাক্ত সাপ। এই জন্য এটা নিয়ে উদ্বিগ্ন হওয়া যাবে না, সাবধানতা অবলম্বন করতে হবে।
মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আসলে ঘটনাটা সত্য না মিথ্যা যাচাই করার জন্য।
মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আসলে ঘটনাটা সত্য না মিথ্যা যাচাই করার জন্য।
রাসেল ভাইপার সাপের কারণে মানুষ অস্থির হয়ে গেছে।
রাসেল ভাইপার সাপের কারণে মানুষ অস্থির হয়ে গেছে।
যখন আমরা বেজি মাইরা শেষ করে ফেলাইছি, শিয়াল মাইরা শেষ করে ফেলাইছি, যখন আমরা
যখন আমরা বেজি মাইরা শেষ করে ফেলাইছি, শিয়াল মাইরা শেষ করে ফেলাইছি, যখন আমরা
গুই সাপ মাইরা শেষ করে ফেলাইছি, তখন বিষধর সাপগুলো রাস্তাঘাটে বেরিয়ে গেছে।
সাপ মাইরা শেষ করে ফেলাইছি, তখন বিষধর সাপগুলো রাস্তাঘাটে বেরিয়ে গেছে।
কারণ এই সাপ ওই সমস্ত শিয়াল এবং বেজি এবং গুই সাপ যখন ছিল, ওই গুই সাপগুলো জংলার ভিতর থেকে ওই বিষাক্ত সাপগুলোকে তারা টেনে টেনে খাইতো।
সাপ ওই সমস্ত শিয়াল এবং বেজি এবং সাপ যখন ছিল, ওই সাপগুলো জংলার ভিতর থেকে বিষাক্ত সাপগুলোকে তারা টেনে টেনে খাইত।
এই জন্য বিষাক্ত রাসেল ভাইপার সাপ বেড়ে গেছে।
সাপ বেড়ে গেছে, আগের মতন বেশি নাই, গুই সাপ নাই।
আগের মতন বেশি নাই, গুই সাপ নাই। যেই সাপে সাপ খায় ওই সাপের নাম গুই সাপ।
এই সাপে সাপ খায়, ওই সাপের নাম গুই সাপ।
জংলার ভিতর থেকে পানির চিপা থেকে গুই সাপ সাপ বের করে করে খাইতো।
জংলার ভিতর থেকে পানির সাপ সাপ করে খাইতো।
এই জন্য গুই সাপ কমে গেছে, শিয়াল কমে গেছে, আর বেজি কমে গেছে।
এই জন্য সাপ কমে গেছে, শিয়াল কমে গেছে, আর বেজি কমে গেছে।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
এমন অনেক মানুষ অন্ধকার কবরে চলে গেছে,
এমন অনেক মানুষ অন্ধকার কবরে চলে গেছে,
ঠিক না? আজকে যারা ঈদগার মাঠে বসছেন, না জানি কে কোন দিন কাকে ছেড়ে চলে যায়, কেউ বলতে পারে?
আজকে যারা ঈদগার মাঠে বসছেন, না জানি কে কোন দিন কাকে ছেড়ে চলে যায়, কেউ বলতে কেন?
কেন? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
নিঃশ্বাসের কোনো বিশ্বাস
এই এলাকার এই
এলাকার এই
যশাতুয়াতে আমি প্রথম আসছি,
আমি প্রথম আসছি,
মোল্লাতে এসে গেছি শামীম ভাইয়ের মাহফিলটা।
মোল্লাতে এসে গেছি
এবার এদিকে মিল্কি বাড়ি আছে না,
এদিকে মিল্কি বাড়ি আছে না,
এই মিল্কি বাড়ির একজন স্বনামধন্য ব্যক্তিত্ব আছে, যার সাথে আমার আত্মার সম্পর্ক, যিনি রাঙ্গুনিয়া থানার ওসি ছিলেন,
এই মিল্কি বাড়ির একজন স্বনামধন্য ব্যক্তিত্ব আছে, যার সাথে আমার আত্মার সম্পর্ক। যিনি রাঙ্গুনিয়া থানার ওসি ছিলেন,
জনাব মাহবুব মিল্কি ভাই, আমার খুব কাছের মানুষ।
জনাব মাহবুব মিল্কি ভাই, খুব কাছের মানুষ।
আমার সাথে আজকে দুইবার কথা হয়েছে।
আমার সাথে আজকে দুইবার কথা হয়েছে।
আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করুক, আমিন পড়েন।
আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করুক, আমিন করেন।
তো আজকে আপনারা যারা এখানে বসে আছেন, আদবের সাথে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন।
আজকে আপনারা যারা এখানে বসে আছেন, আদবের সাথে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন।
আল্লাহ যেন আমাদের সকলকে আজকের আলোচনা আমল করা তৌফিক দান করা, আমিন করেন।
আল্লাহ যেন আমাদের সকলকে আজকে আলোচনা আমল করার তৌফিক দান করেন।
আপনাদের এলাকায় আর একটা মাহফিল নেওয়ার আলোচনা চলতেছে, রতনপুর।
আপনাদের এলাকায় আরেকটা মাহফিল নেওয়ার আলোচনা চলতেছে রতনপুর।
ওরা খুব আগ্রহের সাথে আমার সাথে দেখা করেছে।
ওরা খুব আগ্রহের সাথে আমার সাথে দেখা করেছে।
আমার ডায়েরির সাথে মিলাইয়ার চেষ্টা করব দাওয়াতটা দেওয়া যায় কিনা।
আমার ডায়েরির সাথে মিলাইয়ার চেষ্টা করবো দাওয়াতটা দেওয়া যায় কিনা।
মিল্কি বাইয়ের একটা দাওয়াত আছে, সেটাও দেখব।
মিল্কি ভাইয়ের একটা দাওয়াত আছে, সেটাও দেখবো।
তবে আপনারা একটু জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিককে।
তবে আপনারা একটু জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিক
আল্লাহ যাকে মায়া করেছেন তাকে মাহফিলে এনেছেন।
আল্লাহ যাকে মায়া করেছেন তাকে মাহফিলে এনেছেন।
অনেক মানুষ তারা বাহিরে ঘোরাফেরা করতেছে।
অনেক মানুষ তারা বাহিরে ঘোরাফেরা করতেছে।
আমি আশা করব আপনারা সবাই স্টেজে এসে সুন্দর করে প্যান্ডেলে বসে পড়ুন।
আমি আশা করবো আপনারা সবাই স্টেজে এসে সুন্দর করে প্যান্ডেলে বসে পড়ুন।
বৃষ্টি দেওয়ার মালিককে
বৃষ্টি দেওয়ার মালিককে
এই মুহূর্তে বৃষ্টি বন্ধ রাখছে কে?
এই মুহূর্তে বৃষ্টি বন্ধ রাখছে।
বৃষ্টি আসলে কি আমরা বেজার হব?
বৃষ্টি আসলে কি আমরা বেজার হব?
আমাদের কি সাধ্য আছে বৃষ্টি নামানো?
আমাদের কি সাধ্য আছে বৃষ্টি নামানো?
আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
ঝড় তুফান হোক আর বৃষ্টি হোক, যে অবস্থাতে আল্লাহ আমাদেরকে রাখে, প্রশংসা একজনের, তিনি কে?
ঝড় তুফান হোক আর বৃষ্টি হোক, যে অবস্থাতে আল্লাহ আমাদেরকে রাখে, প্রশংসা একজনের কে?
সমাজের এমন বহুত লোক আছে আজকে সারাদিন দোয়া করছে যে বৃষ্টিটা আয়োগ দাইলে ভালো আছে,
সমাজের এমন বহুত লোক আছে আজকে সারাদিন দোয়া করছে যে বৃষ্টির আয়োগ দেখে ভালো আছে,
তাহেরী মাহফিলটা উইরা যাক,
তাহেরী মাহফিলটা উঠে থাকে
না হইলে বালা, তাহেরী হুজুরের মাহফিল তুফান দিয়ে উড়াইলে ভালো আছে।
না হইলে ভালো, তাহেরি হুজুরের মাহফিল তুফান দিয়ে উড়াইলে ভালো আছে, এমন কিছু
এমন কিছু লোক আছে না, যেই লোকটি দোয়া করছে তুফান আয়া মাহফিলটা উইরা যাক, এই মানুষটি দেখবেন সবার আগে এসে ওয়াজে তাহেরিরে দেখবার লাগে বসে রয়েছে।
যেই লোকটি দোয়া করছে তুফান আয়া মাহফিলটা উড়ে যায়, এই মানুষটি দেখবেন সবার আগে এসে তাহেরি দেখবার।
তাহেরি বিরুদ্ধে ফেসবুকে লেখে, আবার তাহেরির সামনে আইলে হুজুর একটা সেলফি তুলি।
তাহেরির বিরুদ্ধে ফেসবুকে লেখে, আবার তাহেরির সামনে আইলে হুজুর একটা সেলফি তুলে।
এটা বাস্তব।
এটা বাস্তব।
Easy to save but difficult to do.
Easy to say but difficult to do.
ফেসবুকে ভণ্ড আর মাজার পজারে লেখা সহজ, কিন্তু তাহেরির মতন প্রতি রাত্রে হাজার লোক নিয়ে প্রেমের খেলা বড় কঠিন।
ফেসবুকে ভণ্ড আর মাজার প্রতি লেখা সহজ, কিন্তু তাহেরির মতো প্রতি রাত্রে হাজার লোক নিয়ে প্রেমের
Know thyself, know thyself, আগে নিজেকে চিনো।
Know thyself, know thyself, আগে নিজেকে চিনো।
এটা নবীনগর না?
এটা নবীনগর আমার বাড়ি
আমার বাড়ি কই? বনবেড়া।
মন বাইরে
অত শুদ্ধ লাগতো না বনবেড়ি বালা, অত শুদ্ধ লাগতো না বনবেড়া বালা, নুন বালা, সানু বালা, সর ওই বালা। বনবেড়ে বাড়ি ঠেলা আছে না? তো এই বনবেড়ে নবীনগর বাঞ্ছারামপুর, ঘরের ছেলে ঘরে ওয়াজ করবে, এখানে কাহিনী করার সুযোগ আছে?
নবীজির বাড়িতে ইহুদি খ্রিস্টান কাফেররা আসলে ধমক দিতেন না, ভালোবাসার সুরে কথা বলতেন।
নবীজির বাড়িতে ইহুদি কাফেররা আসলে না,
এটাই উচিত।
এটাই উচিত।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর মাঝে আছে আমাদের চলার মডেল।
নবীর মাঝে আছে আমাদের চলার মডেল।
কিভাবে কথা বলতে হবে, কিভাবে সম্পর্ক তৈরি করতে হবে, কিভাবে হক কথা মানুষকে বোঝাতে হবে।
কিভাবে কথা বলতে হবে, কিভাবে সম্পর্ক তৈরি করতে হবে, কিভাবে হক কথা মানুষকে বোঝাতে হবে।
আপনার মাঝে যদি হেকমত না থাকে, কঠিন ভাষায় মানুষকে বোঝানো সম্ভব।
আপনার একমত না থাকে কঠিন ভাষায় মানুষকে সম্ভব।
গোলাপ ফুলের গ্রান একরকম, বেলি ফুলের গ্রান একরকম, হাসনানা ফুলের গ্রান একরকম,
গোলাপ ফুলের গ্রান একরকম, বেলি ফুলের গ্রান একরকম, হাসনানা ফুলের গ্রান একরকম,
রজনীগন্ধা ফুলের গ্রান একরকম।
রজনীগন্ধা ফুলের গ্রান একরকম।
গ্রান যদিও ভিন্ন, নাম একটাই ফুল।
গ্রান যদিও ভিন্ন, নাম একটাই ফুল।
নাম কি? তাহেরী হুজুরের ওয়াজের ধরন একরকম, আরেক হুজুরের ধরন আরেক রকম, আরেক হুজুরের ধরন আরেক রকম।
তাহির হুজুরের ওয়াজের ধরন একরকম, আরেক হুজুরের ধরন আরেক হুজুরের ধরন আরেক রকম।
যদিও হুজুর ভিন্ন, সুর ভিন্ন, কিন্তু টার্গেট একটাই, কোরআন এবং সুন্নাহ।
যদিও হুজুর ভিন্ন, সুর ভিন্ন, টার্গেট একটাই, কোরআন কিনা।
কথা কন ঠিক কিনা? এর বাইরে যাওয়ার সুযোগ আছে আমরার?
এর বাইরে যাওয়ার সুযোগ আছে আমার?
আমি যদি কোরআন সুন্নাহর বাইরে কথা বলি, আপনাকে আমাকে রাখবেন এখানে?
আমি যদি কোরআন সুন্নাহর বাইরে কথা বলি, আপনারা আমাকে রাখবেন এখানে?
তাই না সিরালায় বেন্দরে?
তাই না সিরিয়াল বেন্দরে?
তাইলে এত হাজার হাজার লোক আমার ঘন্টা 2 ঘন্টা ওয়াজ শুনে বোঝা গেল যে ওয়াজের ভিতরে আমি যে কথাগুলো বলি, এই কথাগুলো কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক নয়।
এত হাজার হাজার লোক কথাগুলো বলি, এই কথাগুলো কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক নয়।
যদি সাংঘর্ষিক হতো তাহলে আমি 1 মিনিট কথা বলতে পারতাম না।
সাংঘর্ষিক হতো তাহলে আমি 1 মিনিট কথা বলতে
কথা কন ঠিক কিনা? ঈদগার মাঠটা বড় পছন্দ হয়েছে।
ঈদগার মাঠটা বড় পছন্দ হয়েছে।
ঈদগার মাঠের পরিবেশ দ্বারা বোঝা যায় এলাকার মানুষ উন্নয়ন বান্ধব মানুষ।
ঈদগার মাঠের পরিবেশ দ্বারা বোঝা যায় এলাকার মানুষ উন্নয়ন বান্ধব মানুষ।
কথা কন ঠিক না বেটে? ঈদগার মাঠের সুন্দর বর্ধন দিয়ে বোঝা যায় এলাকার মানুষ সম্প্রীতি বান্ধব মানুষ।
ঈদগার মাঠের সুন্দর বর্ধন বোঝা যায় এলাকার মানুষ সম্প্রীতি বান্ধব মানুষ।
নাইলে এক গ্রামে 3 ঈদগাহ হয়ে যায়, আর এই এলাকাতে যশাতুয়া আর মোল্লা মিললে হইলে এক ঈদগাহ।
নাইলে এক গ্রাম তিন ঈদগাহ হয়ে যাবে। আর এই এলাকাতে আর মোল্লা মিললে হইলে
জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে আমরা একটা ভালো মেসেজ পাইয়া গেলাম না?
তাহলে আমরা একটা ভালো মেসেজ পেয়ে গেলাম না, এটা তো অন্য গ্রামে বলতে পারবো মিয়া কি করো না করো, এক গ্রামের তিন ঈদগাহ বই নবীনগর দিকে এসে মোল্লা গ্রাম 2 গ্রাম মিললে এক এরা যদি পারে তোমরা এক গ্রামে তিন ঈদগাহ লেখা, তোমরা সবাই মিললা 3 গ্রাম মিললে।
এটা তো অন্যান্য গ্রামও যাই বলতে পারবো, মিয়াদ কিতা করো না করো, এক গ্রামের মধ্যে 3 ঈদগাহ দিয়ে বই রইছ। নবীনগর দিকে এসে যশাতুয়া আর মোল্লা গ্রাম 2 গ্রাম মিললে এক ঈদগাহ। এরা যদি পারে তোমরা এক গ্রামে 3 ঈদগাহ দেও কি লেখা, তোমরা সবাই মিললা 3 গ্রাম মিললে একটা ঈদগাহ করো। তো এলাকার একটা ভালো একটা জিনিস, এলাকার একটা ভালো একটা দিক যদি প্রকাশিত হয়, এলাকার ভালো একটা কাজ যদি হয়, এটা কিন্তু শুধু এলাকায় সীমাবদ্ধ থাকে না, এটা ছড়াইয়া পড়ে।
এলাকার একটা ভালো একটা জিনিস, এলাকার একটা ভালো একটা দিক প্রকাশিত হয়, এলাকার ভালো একটা কাজ যদি হয়, এটা কিন্তু শুধু এলাকায় সীমাবদ্ধ থাকে না, এটা ছড়ায় কিনা।
কথা কন ঠিক কিনা? তবে এটা মনে করবেন যে এটা বাংবার লাগে কিন্তু বহুত ইন্দুর আছে, বহুত ইন্দুর গুতাইতেছে গুতাইতেছে, কিন্তু ইন্দুর কিছুই করতে পারবে না।
এটা মনে করেন যে এটা বাংলার কিন্তু বহুত ইন্দুর আছে, বহুত ইন্দুর গুতাইতেছে গুতাইতেছে, কিন্তু ইন্দুর কিছুই করতে পারবে না।
10 জনের মধ্যে যদি 3 জন ইন্দুর থাকে, 8 জনের ঠেলায় 2 জন ইন্দুর গাতার ভিতরে ঢুকাইব।
10 জনের মধ্যে যদি 3 জন ইন্দুর থাকে, 8 জনের ঠেলায় 2 জন ইন্দুর ঠিক না?
কথা কন ঠিক না বেটে? আরে সুদকুটির চিহ্ন রেখেন তুই চলবো।
সুদ চিন্তায় কেন চলবো?
তো আপনার একটু জবানটা খুইলা কন, ইজ্জতের মালিক কে?
তো আপনার জবানটা খুললে কোন মালিককে আসল ঘরের নাম কি?
আসল ঘরের নাম কি? কবর, ঠিক কি না? আমার পেছনে মনে হয় গোরস্থান নাকি?
আমার পেছনে নাকি
আশিক মিয়া কো, তা তো বহুত কষ্ট করছে, আসেনি বাড়িতে গেছে, সে এখনো কষ্ট করতেছে।
বহুত কষ্ট করছে, এখনো কষ্ট করতেছে।
তো যাই হোক যুবক ভাইয়ের আমার, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, কেউ আগে মারা যাবে।
তো যাই হোক যুবক ভাইয়ের আমার, নিঃশ্বাসের বিশ্বাস
ওই যে গত পরশু দিন দেখলাম, গত পরশু দিন আগের দিন দেখলাম, বিয়ার অনুষ্ঠানে যোগদান করার জন্য রওনা দিছে।
আগে মারা যাবে। গত পরশুদিন আগের দিন দেখলাম বিয়ার অনুষ্ঠানে যোগদান করার জন্য রওনা দিচ্ছে।
এক বাসের এক হ্যাঁ মাইক্রোর ভিতরে 10-12 জন ছিল।
এক বাসে এক মাইকের ভিতরে 10-12 জন ছিল।
ওই যে স্টিলের ব্রিজ ভাঙ্গিয়া মাঝখান দিয়ে মাইক্রোটা নিচে পড়ে গেছে।
ওই ভাঙ্গিয়া মাঝখান দিয়ে মাইক্রোটা নিচে পড়ে গেছে।
পড়ে যাওয়ার পরে কয়জন না মারা গেছে?
পড়ে যাওয়ার পরে কয়জন মারা গেছে?
প্রায় 9 জন মারা গেছে, কিন্তু ছোট্ট একটা বাচ্চা বেঁচে আছে।
প্রায় 9 জন মারা গেছে, কিন্তু ছোট্ট একটা বাচ্চা বেঁচে আছে।
জোর কর না সুবহানাল্লাহ। শক্তিশালী বড় মানুষটা মারা গেছে, ছোট বাচ্চাটা বাচ্চা গেছে।
শক্তিশালী বড় মানুষটা মারা গেছে, ছোট বাচ্চাটা বাচ্চা গেছে।
বলুন এই বাঁচানোর মালিক কে?
এই বাচ্চাকে
যারা শখ করে নতুন কাপড় পইরা গয়না লাগাইয়া গেছে বিয়া খাইতো, এরা আদৌ জানতো না যে ব্রিজ ভাঙ্গা নিচে পড়বো, এখানে তার মৃত্যুবরণ হবে।
যারা শখ করে নতুন গয়না লাগাই গেছে বিয়া খাইতো, এরা আদৌ জানতো না যে নিচে পড়বো, এখানে তার মৃত্যুবরণ হবে।
যদি জানতো তাইলে জীবনও যাইতো না।
যদি জানতো তাইলে জীবনও যাইতো না।
এই জন্য রে এ তাগড়া যুবক, খুব শক্তি বেশি না, মোবাইল নিয়ে মস্তানি করো, আইফোন আর 15 লইয়া না মস্তানি করো, দেখবা যে এমনি মোবাইল টিপতেছো, মোবাইল টিপতেছো, হঠাৎ করে মাথা ব্যথা হয়েছে, হুপ্পু দফা নাইচ দে হইরা মরে গেছো গা।
এই জন্য তাগড়া যুবক, শক্তি বেশি না, মোবাইল মস্তানি করো, আইফোন না মস্তানি করো, দেখবা যে মোবাইল হঠাৎ করে মাথা ব্যথা হয়েছে, খুব নাইট দিয়ে হইরা মরে গেছে, কিন্তু ওই সময় তোমার উজু ছিল না, তোমার নামাজও কাজা।
কিন্তু ওই সময় তোমার উজুও ছিল না, তোমার নামাজও কাজা। এই জন্য সবসময় উজু রাখবেন আর নামাজটা ঠিক মতো করে রাখবেন, আর সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন, কারণ যেই কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে।
সবসময় উজু রাখবেন আর নামাজ ঠিক মতো করে রাখবেন, আর সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন, যেই কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে।
কারণ বড় বাপের আগে ছোট সন্তান মারা যায়, সন্তান আগে বাবা মারা যায়।
কারণ বড় বাপের আগে ছোট সন্তান মারা যায়, সন্তান আগে বাবা মারা যায়।
বলুন হায়াতের মালিককে?
বলুন হায়াতের মালিককে।
তো সবই তো জানেন, মানতে অসুবিধা কি?
সবই তো জানেন, মানতে অসুবিধা কি?
আল্লাহ বলছেন ওয়ামা তাদরি নাফসুম বি আইয়ি আরদিন তামুত, তুমি তো জানো না জগতের কোন জায়গায় তোমার মৃত্যু হবে।
আল্লাহ বলছেন ওয়ামা তাদরি নাফসুম বি আইয়ি আরদিন তামুত, তুমি তো জানো না কোন জায়গায় তোমার মৃত্যু হবে।
ঘুমের মধ্যে ওই দিন দেখছি আশুগঞ্জের বিশাল বড় টাকাওয়ালা রাতের বেলা ঘুমাইছে, দরজা ভাঙ্গিয়া ভিতরে ঢুকিয়া দেহে ঘুমের ঘরে মরে রইছে।
ঘুমের মধ্যে ওই দিন দেখছি আশুগঞ্জের বিশাল বড় টাকাওয়ালা রাতের বেলা ঘুমাইছে, দরজা ভাঙিয়ে ভিতরে ঢুকিয়ে দেখে ঘুমের ঘরে মরে রয়েছে।
এবার ঈদের মধ্যে বহুত লোক 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে গরু কিনছে, কেনার পরে গোস্ত টুস্ত ঠিকই খাইছে।
এবার ঈদের মধ্যে বহুত লোক 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে গরু কিনছে, কেনার পরে গরু ঠিকই খাইছে।
দেখলাম যে চেহারাটা মলিন, জিগাইলাম চেহারা মলিন কিনলে গিয়া কয় হুজুর গতবার বাপটারে লইয়া এই গোস্ত খাইছিলাম, এবার বাপটা লইয়া খাইতাম পারছি না, বাপটা কবরে চলে গেছে।
দেখলাম যে চেহারাটা মলিন, জিগাইলাম চেহারা মলিন কিনলে গতবার বাপটারে লইয়া খাইছিলাম, এবার বাপটা লইয়া খাইতে পারছি না, বাপটা কবরে চলে গেছে। ঠিক।
গতবার মা রান্না করে দিছিল, এবার মার রান্না খাইতাম পারি না, মাটা কবরে।
গতবার মা রান্না করে দিছিল, এবার মার রান্না খাইতে পারি না, কথা
এক কথা কন না কেন? কথা কি সত্য কিনা বলেন না কেন?
কেন?
আর আমি তো আমার কথা বলতে পারি, 5 বছর আগে তো আমার বাপটাই তো ছিল দুনিয়ার ভিতরে, 5 বছর পরে বাপটা লইয়া এই গোস্ত খাইতে পারি নাই, বাপটা কবরে চলে গেছে।
আমি তো আমার কথা বলতে পারি, 5 বছর আগে তো আমার বাপটাই তো ছিল দুনিয়ার ভিতরে, 5 বছর পরে বাপটা ঈদের খাইতে পারি নাই, বাপটা কবরে চলে গেছে।
তা আপনি কি বোঝেন না যে এবারে ঈদ আপনার জন্য শেষ ঈদ হতে পারে?
না যে এবারে ঈদ আপনার জন্য শেষ ঈদ হতে
হতে পারে কি পারে না বলেন না কেন?
কি পারে না কেন?
গভীর মনোযোগ,
গভীর মনোযোগ,
নীরব থাকা লাগবে।
নীরব থাকা লাগবে।
মাহফিলে এসেছেন, আবার মাহফিলে চলে যাবেন, কিন্তু মনে রাখবেন, দেখলাম প্রায় 11তম মাহফিলটা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
মাহফিলে এসেছেন, আবার মাহফিলে চলে যাবেন, কিন্তু মনে রাখবেন, দেখলাম প্রায় 11তম মাহফিলটা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে।
এই 11টা বছরের ভিতরে এলাকার যশাতুয়া আর মোল্লা গ্রামের 11 জন কেন, 11 জনের উপরে দুনিয়া থেকে দুনিয়ায় চলে গেছে।
এই 11টা বছরের ভিতরে এলাকার 11 জন কেন 11 জনের উপরে দুনিয়া থেকে দুনিয়ায় চলে গেছে।
এই দুনিয়া থেকে তারা চলে গেছে।
এই দুনিয়া থেকে তারা চলে গেছে।
11 বছরে অনেক 11 জন কবরে চলে গেছে।
11 বছরে অনেক 11 জন কবরে চলে গেছে।
আগামীর 22তম মাহফিল আসার আগে এখানে অনেক মানুষের মরণের ডাক এসে যাবে।
আগামী 22তম মাহফিল আসার আগে এখানে অনেক মানুষের ডাক এসে যাবে, সে নিজেও জানে না আগামী 11 বছরের ভিতরে কবর দেশে একা একা গিয়ে পড়ে থাকতে হবে।
সে নিজেও জানে না আগামী 11 বছরের ভিতরে কবর দেশে একা একা গিয়ে পড়ে থাকতে হবে। জবানটা খুলে বলেন, হায়াতের মালিককে।
জবানটা খুলে বলুন, হায়াতের মালিক।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাকে একদিন হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় তোলা হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকে তোমাকে একদিন হাসরের ময়দানে অবস্থায় তোলা হবে।
রাসেলস ভাইপার নামের সাপ বের হইছে
রাসেল ভাইপার নামে সাপ বের হইছে।
যশাতুয়া আর মোল্লা গ্রামের ঘরে ঘরে রাসেল ভাইপার আছে না নাই?
আর মোল্লা ঘরে ঘরে রাসেল ভাইপার আছে না নাই?
তো ঘরে ঘরে যদি থাকে তাইলে আপনি বসবাস করছেন কেমনে?
তো ঘরে ঘরে যদি থাকে তাইলে আপনি বসবাস করছেন কেমনে?
যদিও ঘরের ভিতরে নাই, কিন্তু ঘরের ভিতরে মানুষের মোবাইলে ছবি আছে না নাই?
যদিও ঘরের ভিতরে নাই, ঘরের ভিতরে মানুষের আছে নাই?
মোবাইলে মোবাইলে রাসেল ভাইপার সাপ,
মোবাইল ভাইপার সাপ
অনেক সাপের চাইতে সাপটা সবল মারে খুব দ্রুত গতিতে।
অনেক সাপের চাইতে তার সবল মারে খুব দ্রুত গতিতে।
এই জন্য রাসেল ভাইপার সাপের কারণে মানুষ অস্থির হইয়া গেছে।
এই জন্য রাসেল ভাইপার সাপের কারণে মানুষ অস্থির হয়ে গেছে।
এই সাপগুলো কেন বেড়ে গেছে?
এই সাপগুলো কেন বেড়ে গেছে?
আমার সমাজ থেকে শিয়াল উঠে গেছে, আমার সমাজ থেকে বেজি উঠে গেছে, আমার সমাজ থেকে গুইসাপ উঠে গেছে।
আমার সমাজ থেকে শিয়াল উঠে গেছে, আমার সমাজ থেকে বেজি উঠে গেছে, আমার সমাজ থেকে গুইসাপ উঠে গেছে।
গুইসাপ দেখলে এক বাড়িতে দেখলে 10 বাড়ির মানুষ মিল্লা গুইসাপ মারতে মাঠে নামে।
গুইসাপ এক বাড়িতে দেখলে 10 বাড়ির মানুষ মিল্লা গুইসাপ মারতে মাঠে নামে।
নাইল্লা খেতার পাট খেতের চিপা চাপা দিয়ে বহুত গুইসাপ ছিল।
নাইলা খেতার পাট বহুত গুইসাপ ছিল।
এই গুইসাপগুলোর মারার জন্য আমরা পাগল হয়ে গেছি, কিন্তু গুইসাপের জীবনে কাউরে কাটতে দেখছেননি?
এই গুইসাপগুলোর মারার জন্য আমরা পাগল হয়ে গেছি, গুইসাপের জীবনে কাউকে কাটতে দেখছেন?
যেই সাপটা কোনো ক্ষতি করে নাই আপনার, ওই সাপটাকে মারার জন্য পাগল হয়ে গেলাম।
এই সাপটা কোনো ক্ষতি করে নাই আপনার, ওই সাপটাকে মারার জন্য পাগল হয়ে গেলাম।
জীবনে কোনো শিয়াল আপনাকে দৌড়াইয়া কামড় দিতে দেখছেন?
জীবনে কোন শিয়াল আপনাকে দৌড়াইয়া কামড় দিতে দেখছেন?
শিয়াল দিনের বেলা মানুষের ঘরে আসতে দেখছেন?
শিয়াল দিনের বেলা মানুষের ঘরে আসতে দেখছেন?
এই শিয়াল দিনের বেলা দেখলে 10 জন মিল্লা মারার জন্য পাগল হয়ে যায়।
এই শিয়াল দিনের বেলা দেখলে 10 পাগল হয়ে যায়।
যুবক ভাইরা, বেজি দেখছেন?
বেজি দেখছেন, বেজি গুরুস্থানার জংলা দিয়া সড়কের এই পার থেকে ওই পারে চোখের পলকে চলে যায়, কিন্তু আপনাকে কোনোদিন বেজি কামড়াইতে আসে নাই।
বেজি গুরুস্থানার জংলা দিয়া সড়কের এই পার থেকে ওই পারে চোখের পলকে চলে যায়, কিন্তু আপনাকে কোনোদিন বেজি কামড়াইতে আসে নাই। অথচ বেজি দেখলে আমরা দৌড়াইয়া মারতে যাই।
অথচ বেজি দেখলে আমরা দৌড়াইয়া মারতে যাই।
যখন আমরা বেজি মাইরা শেষ করে ফেলাইছি, শিয়াল মাইরা শেষ করে ফেলাইছি, যখন আমরা গুই সাপ মাইরা শেষ করে ফেলাইছি, তখন বিষধর সাপগুলো রাস্তাঘাটে বেরিয়ে গেছে।
যখন আমরা বেজি মাইরা শেষ করে ফেলাইছি, শিয়াল মাইরা শেষ করে ফেলাইছি, যখন আমরা ওই সাপ মাইরা শেষ করে ফেলাইছি, তখন বিষধর সাপগুলো রাস্তাঘাটে বেরিয়ে গেছে।
কারণ এই সাপ ওই সমস্ত শিয়াল এবং বেজি এবং গুই সাপ যখন ছিল, ওই গুই সাপগুলো জংলার ভিতর থেকে ওই বিষাক্ত সাপগুলোকে তারা টেনে টেনে খাইতো।
কারণ এই সাপে ওই সমস্ত শিয়াল এবং বেজি এবং গুই সাপ যখন ছিল, ওই গুই সাপগুলো জঙ্গলার ভিতর থেকে সাপ টেনে টেনে খাইতো।
এই জন্য বিষাক্ত রাসেল ভাইপার সাপ বেড়ে গেছে।
এই সাপ বেড়ে গেছে, আগের মতন বেশি নাই, গুই সাপ নাই।
আগের মতন বেশি নাই, গুই সাপ নাই। যেই সাপে সাপ খায় ওই সাপের নাম গুই সাপ।
যেই সাপে সাপ খায় ওই সাপের নাম গুই সাপ।
জংলার ভিতর থেকে পানির চিপা থেকে গুই সাপ সাপ বের করে করে খাইতো।
জংলার ভিতর থেকে পানির চিপা থেকে গুই সাপ সাপ বের করে করে খাইতো।
এই জন্য গুই সাপ কমে গেছে, শিয়াল কমে গেছে, আর বেজি কমে গেছে।
এই জন্য সাপ কমে গেছে, শিয়াল কমে গেছে, আর বেজি কমে গেছে।
হ্যাঁ যুবক ভাইয়ের আমার, বিষধর সাপের ডরে দেখলাম অনেক জেলার মধ্যে সাপ বেরিয়ে গেছে।
যুবক ভাইয়ের আমার, বিষধর সাপের ডরে দেখলাম অনেক জেলার মধ্যে সাপ বেরিয়ে গেছে।
এই রাসেলস ভাইপার সাপটা গুল কইরা মাটিতে বসে থাকে, মানুষ দেখলে সবল দেওয়ার জন্য পাগল হয়ে যায়।
এই রাসেলস ভাইপার সাপটা গোল করে মাটিতে বসে থাকে, মানুষ দেখলে সবল দেওয়ার জন্য পাগল হয়ে যায়।
সবলটা দেওয়ার পর
সবলটা দেওয়ার পর
দ্রুত গতিতে ওজা বাদ্যার দিকে না সুইটা জেলা সদর হসপিটালে যেতে হবে, তাইলে আপনাকে সুন্দর করে তারা ট্রিটমেন্ট করবে।
দ্রুত গতিতে উজা বাদ্যের দিকে না সুইটা জেলা সদর হসপিটালে যেতে হবে, তাইলে আপনাকে সুন্দর করে তারা ট্রিটমেন্ট করবে।
ইদানিং শোনা গেছে ছোট বাচ্চা পর্যন্ত ওই সাপের কামড়ে দুনিয়া থেকে চলে গেছে।
ইদানিং শোনা গেছে ছোট বাচ্চা পর্যন্ত ওই সাপের কামড়ে থেকে চলে গেছে।
অনেক বিষাক্ত সাপ।
অনেক বিষাক্ত সাপ।
এই জন্য এটা নিয়ে উদ্বিগ্ন হওয়া যাবে না, সাবধানতা অবলম্বন করতে হবে।
এই জন্য এটা নিয়ে উদ্বিগ্ন হওয়া যাবে না, সাবধানতা অবলম্বন করতে হবে।
মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আসলে ঘটনাটা সত্য না মিথ্যা যাচাই করার জন্য বেসরকারি সংস্থা দেন।
মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আসলে ঘটনাটা সত্য না মিথ্যা যাচাই করার জন্য বেসরকারি সংস্থা দেন।
এই সাপের বিরুদ্ধে প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করা লাগবে।
এই সাপের বিরুদ্ধে প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করা লাগবে।
যদি প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করা না হয়, ফেসবুক নামক গজবে যেইভাবে প্রচার হইতেছে, আগামীর দিনে কৃষক ধান ক্ষেত করার জন্য ময়দানে যাবে না।
যদি প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করা না হয়, ফেসবুক নামক গজবে যেইভাবে প্রচার হইতেছে, আগামী দিনে কৃষক ধান ক্ষেত করার জন্য ময়দানে যাবে না।
কথা কন না কেন লাগে? এইগুলোকে নিধন করতে হবে।
এইগুলো নিধন করতে হবে।
বাংলাদেশে দেখবেন চোখের পলকে
বাংলাদেশে দেখবেন চোখের পলকে
সব কিছু ভাইরাল হয়ে যায়।
সব কিছু ভাইরাল হয়ে যায়,
এমন একটা অবস্থা সৃষ্টি হয়, মানুষ বড় বিপদে পড়ে যায়।
এমন একটা অবস্থা সৃষ্টি হয়, মানুষ বিপদে পড়ে যায়।
তা আমার ওয়াজ কিন্তু রাসেল ভাইপার নিয়ে না,
আমার ভাইপার নিয়ে না,
আমার ওয়াজ হইলে আপনারা সাবধান থাকবেন, উদ্বিগ্ন হলে চলবে না।
আমার ওয়াজ আপনারা সাবধান থাকবেন, উদ্বিগ্ন হলে চলবে না।
ঘরে বিছানা টিছানা ঝাড়ু দিয়া শুইবেন।
ঘরে বিছানা টিছানা ঝাড়ু দিয়ে শুইবেন।
তবে আসলে কতটুকু সত্য সেটাও যাচাই করে দেখতে হবে।
তবে আসলে কতটুকু সত্য সেটাও যাচাই করে দেখতে হবে।
যদিও সাপ দেখা যায়, আর চাইতে বিষাক্ত সাপ ঘরে ঝোপঝাপের মধ্যে থাকে, থাকে কিনা বলেন?
যদিও সাপ দেখা যায়, সাপ চোখ চাপের মধ্যে
আমরা এত উদ্বিগ্ন আগে হয় নাই,
হয় নাই।
এই জন্য আমি বলতে চাই যশাতুয়ার বাবা, ও মোল্লার বাবা, ওয়াজটা রাসেল ভাইপার নিয়ে না।
এই জন্য আমি বলতে চাই, বাবা, ও মোল্লার বাবা, ওয়াজটা রাসেল ভাইপার নিয়ে না।
একটা রাসেল ভাইপার সবলের ডরে আপনি ঘরের কোনায় বসে আছেন, একটা রাসেল ভাইপারের ডরে আপনি বাহিরে বের হইতে চিন্তা করেন, কিন্তু এর চাইতে বিষধর সাপ অন্ধকার কবর দেশে আছে না না?
রাসেল ভাইপার সবুজ ডরে বসে আছেন, একটা রাসেল ভাইপারের ডরে আপনি বাহিরে বের হতে চিন্তা করেন, কিন্তু এর চাইতে বিষধর সাপ অন্ধকার কবর দেশে আছে।
আমার ওয়াজ হলো সেখানে মোল্লা গ্রামে কেউ যদি রাসেল ভাইপার দিয়ে আক্রমণ হয়, দৌড়াইয়া জেলা সদর হসপিটালে যাবে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাবে,
আমার ওয়াজ হলো সেখানে মোল্লা গ্রামে কেউ যদি রাসেল ভাইপার দিয়ে আক্রমণ হয়, দৌড়াইয়া জেলা সদর হসপিটালে যাবে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাবে,
কিন্তু কবরের ভিতরে এর চাইতে বিষধর সাপ, যেই সাপের দৈর্ঘ্য হলো 450 কিলোমিটার।
কিন্তু কবরের ভিতরে এর চাইতে বিষধর সাপ, যেই সাপের দৈর্ঘ্য হলো 450 কিলোমিটার।
আল্লাহ আকবার করে। ওয়াজ মনে বুঝতেছেন না আমার নাকি?
ওয়াজ বুঝতেছেন না আমার নাকি?
ওয়াজ কি বুঝতেছেন না?
ওয়াজ কি বুঝতেছেন না?
আমি আপনাকে সতর্ক করছি, ভবিষ্যতের অ্যালার্ট করছি।
আমি আপনাকে সতর্ক করছি, ভবিষ্যতের অ্যালার্ট করছি।
যেই সাপের দৈর্ঘ্য হলো 450 কিলোমিটার লম্বা, ওই সাপের মুখের মধ্যে 70 গজ লম্বা দাঁত, ওই সাপের চোখটা আগুনের চাইতে আরো লাল, ওই সাপের মাথার মধ্যে থাকবে মহিলাদের চুলের মতন চুলের গোছা, ওই সাপের শরীরে থাকবে দুর্গন্ধ, আর ওই সাপটা তোমাকে দংশন করার সময় বডিটা আলাদা কইরা 70 গজ মাটির নিচে ঢুকাইয়া দিব।
যেই সাপের দৈর্ঘ্য হলো 450 কিলোমিটার লম্বা, ওই সাপের মুখের মধ্যে 70 গজ লম্বা দাঁত, ওই সাপের তারও লাল, ওই সাপের মাথার মধ্যে থাকবে মহিলাদের চুলের মতো চুলের গোছা, ওই সাপের শরীরে থাকবে দুর্গন্ধ, আর ওই সাপটা তোমাকে দংশন করার সময় বডিটা আলাদা কইরা 70 গজ মাটির নিচে ঢুকাইয়া দিব।
দুনিয়ার সাপে কামড় দিলে ডাক্তারের কাছে দৌড়াইয়া যাবেন, কিন্তু কবরের সাপ যখন আপনাকে দংশন করবে, আপনি ওজা বাদ্যা দূরের কথা, আপনার সাপের কর্তনে আপনার কান্নার আওয়াজের কষ্টের বাগ নেওয়ার জন্য একটা বান্ধব কবরের মধ্যে পাওয়া যাবে না।
দুনিয়ার সাপে কামড় দিলে ডাক্তারের কাছে দৌড়াইয়া যাবে, কিন্তু কবরের সাপ যখন আপনাকে দংশন করবে, আপনি ওজা দূরের কথা, আপনার সাপের কর্তনে আপনার কান্নার কষ্টের ভাগ নেওয়ার জন্য একটা বান্ধব
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।